দর্শক বন্ধুরা, হয়তো থাম্বনেল দেখেই এতক্ষণে বুঝে গেছেন যে recipe টা কি, কিন্তু আমি বলবো সচরাচর সবাই যে পালং পনিরটা খায় সেটা নয়, এটা খেয়ে আপনি অবশ্যই বলতে বাধ্য হবেন যে এরকম পালং পনির আগে খাইনি। তাহলে চলুন শুরু করি আজকের রান্না, পালক পনির বা পালং পনির। তো সবার প্রথমে আমি পনিরগুলোকে একটু টুকরো টুকরো করে নিচ্ছি, চৌকো করে। এটার থেকে ছোটও করা যেত পিস, আবার একটু বড় বড়ও করা যায়। পনিরের পরিমাণটা আমি একটু পালং শাকে কম দিই, অনেকে পনিরটা বেশি দেয়, পালং শাক কম দেয়, কিন্তু আমার শাকের পরিমাণটা বেশি হলেই মনে হয় ভালো হয়। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ টুকরো করে নিলাম, আর নিচ্ছি কাঁচা লঙ্কা 4টে কুচিয়ে। এই কুচনো পেঁয়াজ দুটো এবং কাঁচা লঙ্কা আমি মিক্সার গ্রাইন্ডারে একসাথে ব্লেন্ড করে নিলাম, এই যে হয়ে গেছে। এখন ধুয়ে জল ঝরিয়ে রাখা পালং শাক আমি একটু কেটে নেব, এই অল্প একটু ফালি ফালি করে নেব যাতে আমার এটাকে পেস্ট করতে সুবিধে হয়। পালং শাকের পাতাগুলোকে এইভাবে কেটে না নিলে অনেক সময় দেখা যায় মিক্সার গ্রাইন্ডারের ব্লেডগুলোতে একেবারে আঁশ জড়িয়ে থাকে এবং তারপরে ছিটকে ওপরে উঠতে চায় ঢাকনাটা। এই recipe টা আমাদের বাড়ির সবার এত পছন্দ যে এটা আমি যখন বানাই তখন একটু বেশি করেই নিই, যেমন 3-4 দিন ধরে খাওয়া যায়। যাক, হয়ে গেছে মোটামুটি প্রস্তুতি পর্ব সারা। এবারে প্যানটা বসালাম। অনেক দিন পরে এই বেয়ারা প্যানটা বসিয়েছি, জানি না কী হবে, এটা একটু লেগে পড়তে চায়, দেখতে পাচ্ছেন তো মাঝখানটা কেমন উঠে গেছে। যাই হোক, এটা আমি একটুখানি ভাপিয়ে নেব। কাঁচা অবস্থাতেও পেস্ট করা যায়, কিন্তু আমি একটু হালকা ভাপিয়ে নেব, তাতে সুবিধে হবে। তবে এতে যে স্বাদ খারাপ হবে তা কিন্তু নয়। ঢাকা চাপা দিলাম যাতে স্টিমে হয়ে যায়, নুন দিইনি। কথা বলতে বলতে ভাপানো হয়ে গেছে। এবারে এটাকে আমি পেস্ট করে নেব। আচ্ছা, আমার দর্শক বন্ধুদের পালং শাকের পুষ্টিগুণ সম্পর্কে এই কথাগুলো কি জানা আছে? তা হলো, প্রথমত পালং শাকে রয়েছে সেই গুরুত্বপূর্ণ ভিটামিনগুলো, ভিটামিন এ, সি এবং কে। আর দ্বিতীয়ত সেই সাথে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ। এটা একটা সুপার ফুড। এটা অ্যান্টিঅক্সিডেন্ট, ফলিক অ্যাসিড, ফাইবার এবং লুটিয়েনের মতো ফাইটোকেমিক্যাল সরবরাহ করে, যা আমাদের ইন্দ্রিয় ক্ষমতা এবং দৃষ্টিশক্তি, হৃৎপিণ্ড এবং হাড়ের স্বাস্থ্য উন্নত করতে ভীষণ সাহায্য করে। যাই হোক, আমার এই ভাপানো পালং শাকগুলোকে কিন্তু একটু ঠান্ডা করে তারপরে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে হবে। এই যে আমি করে নিয়েছি। গরম অবস্থায় দিলে তো জানেন ঢাকনা খুলে আসে অনেক সময়। এই যে হয়ে গেছে আমার। উফ, আমি আজকে খুব সাহস করে সেই বেয়ারা প্যানটাকে আবার বসালাম, কারণ আমার এখন অন্য যে কড়াটা রয়েছে সেটা পারতে ইচ্ছে করছে না, একটু উঁচুতে রয়েছে, এটাতেই হয়ে যাবে আশা করছি। সমস্যা একটাই, একটু লেগে পড়তে চায়, আমি সেই জন্য একটু নুন দিয়ে দেখছি। নুন দিলে অনেক সময় লাগে না তলাটা। গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি প্যানে সাদা তেল। এটা অবশ্যই সাদা তেলে রান্না হবে। লেগে যাওয়ার ভয়টাই করছি, তাই তেলটা একটু ছড়িয়ে দিলাম। সবার আগে আমি পনিরটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। দেখেছেন, এত কিছু করার পরেও পনিরটা কিন্তু লেগেই পড়েছে। এই যে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমি কিন্তু ভালো করেই টের পাচ্ছি। এই যে তুলছি না, কষ্ট করে তুলতে হচ্ছে, ওই দেখুন তলায় লেগে পড়েছে কেমন। এই কড়াটাকে আমি বদলে দিচ্ছি। দর্শক বন্ধু, রোজ যেটায় রান্না করি সেটাই আনতে হলো, আর এই কড়ার থেকে তেলটা ছেঁকে নিয়ে এলাম।
রান্না করতে এলে রান্নার সরঞ্জাম চাই একটু ভালো। ভালো রান্নার সরঞ্জাম পেতে হলে এই লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। এই রান্নাটায় আমি 2 চামচ মতো, মানে টেবিল চামচ মেথি ফোড়ন দিলাম, বেশ অনেকটাই। এটা আমি আমার এক বান্ধবীর থেকে শিখেছি, অসাধারণ খেতে এই পালং পনির। এই মেথিটাকে আমি বেশ একটু লালচে লালচে করে ভাজবো, ভেজে এই সম্পূর্ণ মেথিটাকে কিন্তু আমি তুলে ফেলবো, নইলে মুখে পড়লে তেতো স্বাদ হবে। একদম শুধু আমার সুগন্ধটা দরকার মেথিটাই, এই পরিমাণে একটু বেশিই দিলাম। প্রায় সব মেথিগুলো তুলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা একটা। এখনও দুটো একটা মেথি এদিক ওদিক ঘোরাঘুরি করছে, আমি তুলে ফেলছি, নইলে মুখে পড়লে বড্ড বিস্বাদ লাগে। এখন দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করা দুটো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা 4টে। এখন দেবো আমি একটু চিনি। চিনিটা আমি এই মশলা কষানোর সময় এই জন্যই দেবো যাতে রঙটা সুন্দর হয়, মানে সবুজ রঙটা একেবারে ডিপ সবুজ দেখাবে। দিচ্ছি একটু নুন। পেঁয়াজ ভাজার সময় অবশ্যই নুন দিতে হবে। এই পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার মিশ্রণটাকে বেশ একটু ভালো করে কিন্তু কষাতে হবে। যখন দেখছি তেল ছেড়ে আসছে তখন দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া সেই পালং শাক। এখন এই পুরো ব্যাপারটাকে কিন্তু একেবারে নেড়ে নেড়ে যাতে তলায় ধরে না যায় অনবরত নাড়তে হবে। আর এখানে অ্যাড করছি আর একটু নুন, নেড়ে যেতে হবে এবং জলটাকে প্রায় শুকিয়ে ফেলতে হবে। অনেকে খুব পাতলা রাখে, তবে জলটা একটু টানিয়ে নিলেই খুব ভালো লাগে খেতে। পালং শাকের জলো ভাবটা অনেকটা প্রায় টেনে এসেছে। এই অবস্থাতে দিয়ে দিচ্ছি আমি সেই হালকা ভেজে রাখা পনিরগুলো। চাইলে এখানে আরেকটু পনির দিতে পারতাম, একটু কম হয়ে গেল বেশি। আপনারা রান্না করলে কিন্তু বেশি করে পনির দেবেন আর আমাকে খেতে ডাকবেন। শাকের জলোভাবটা যখন একটু কমে আসবে তখন আমাদের ওভেনের ফ্লেমটাকেও কিন্তু কমিয়ে রাখতে হবে। এইভাবে নাড়তে নাড়তে একটু মাখো মাখো হয়ে এলে তখন দিয়ে দেবো আরেকটা জিনিস, এটাই খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে বাটার। এই বাটারটা দেবো বলে আমি কিন্তু তেল প্রথমে কম দিয়েছিলাম, আর বাটারটা বেশ অনেকটা দিতে হবে। অনেক বাটার দিলেই স্বাদ বেশি হবে। তবুও আমরা তো একটু স্বাস্থ্যের কথাও ভাবি, সেটা ভেবে একটু আবার কমও দিয়েছি। এই recipe টি ভাত, লুচি, রুটি, পরোটার সাথে, নানের সাথেও ভীষণ ভালো লাগে খেতে। recipe টি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, ভালো না লাগলেও করবেন। আর আপনারা কীরকম করে এটা তৈরি করেন আমাকে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আবার দেখা হবে কোনো নতুন recipe র সাথে।